পুকুরে বিষ না ভাইরাস? সালারে রহস্যজনক মাছের মৃত্যুতে উদ্বেগ এলাকায়। স্থানীয়দের অভিযোগে চাঞ্চল্য গুয়াহাটিয়া গ্রাম। তদন্তে নেমেছে সালার থানার পুলিশ। মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত গুলহাটিয়া গ্রামে এক পুকুর ভর্তি মাছ হঠাৎ করে মরে যাওয়ায় এলাকায় নেমে এসেছে চাঞ্চল্য ও উদ্বেগের ছায়া। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামের বাসিন্দা দেবু মাঝি প্রায় চার বছর আগে লিজ নিয়ে ওই পুকুরে মাছ চাষ শুরু করেন। ঋণ নিয়ে গড়ে তোলেন এই ব্যবসা। আশা ছিল ভালো মাছ করে সংসারে হাল ফেরাবেন, কিন্তু শনিবার রাতেই ঘটে যায় অঘটন। রবিবার সকালে দেখা যায় পুকুর জুড়ে ভেসে উঠেছে শত শত মৃত মাছ। ঘটনায় স্তব্ধ হয়ে যান দেবু মাঝি। তার দাবি, এই অঘটনে প্রায় আট লক্ষ টাকার আর্থিক ক্ষতি হয়েছে। পরিবারের অভিযোগ, কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে বিষাক্ত পদার্থ ঢেলে দিয়েছে পুকুরে। যদিও অন্যদিকে কিছু স্থানীয় বাসিন্দার অনুমান, এটি হয়তো কোনো ভাইরাস সংক্রমণ বা প্রাকৃতিক বিষক্রিয়ার ফল হতে পারে। ঘটনার খবর পেয়ে সালার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পরিদর্শন করে এবং ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। এলাকার বাসিন্দারা দোষীদের দ্রুত চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি তুলেছেন। পুরো ঘটনাকে ঘিরে গুলহাটিয়া গ্রামে ছড়িয়েছে উদ্বেগ ও ক্ষোভের আবহ।
এ পুকুরে বিষ দিয়েছে।
কোন পুকুরে?
এই কড়ার পুকুরে, গোলাটিয়া কড়ার পুকুর। হ্যাঁ, আমি আজকে আট বছর ধরে চাষ করছি এই পুকুরটা।
আট বছর ধরে চাষ করেন?
আট বছর ধরে চাষ করছি। হুম।
মাছের চাষ?
মাছের চাষ, লিজলি পুকুর।
লিজে নিয়েছেন?
হ্যাঁ।
তো নিজস্ব পুকুর নাই এটা?
না, নিজস্ব নয়।
লিজে নিয়ে।
হ্যাঁ।
তা কি মনে হচ্ছে আপনার? বিষ?
এ এ বিষ দেয়া।
বিষ দেয়া?
হুম।
এটা তো হতে পারে জল খারাপের জন্য।
না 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 না, বিষ দেয়া।
বিষ দেয়া।
হুম।
কখন বিষ দিয়েছে মনে হচ্ছে?
এ ম- বিষ দিয়েছে মনে করেন রাত দুটোর সময়।
আপনি কখন জানতে পারলেন?
আমি জানতে পারলাম পাঁচটার সময়। পুকুর দেখতে এলাম উম, সকাল পাঁচটায়, পাঁচটার সময় দেখলাম যে পুকুরে মাছ সব মরে ভাসছে।
তখনই আপনি
হ্যাঁ, এই পর্যন্ত।
তাহলে আপনার মনে হচ্ছে কেউ
না, এমনি আমি না দেখলে কার নাম করব? বিষ দেয়া।
মানে আপনার আপনার কোনো সন্দেহজনক কিছু নেই?
না, সন্দেহজনক কিছু নেই। চোখ না না না।
আপনার সাথে কারো কিছু বা কতগুলা বিষ দিয়েছে মনে হচ্ছে?
এ লিটার খানিক দিয়েছে, এক দেড় লিটার।
এক দেড় লিটার।
হুম।
মানে অল্প পরিমাণে এতগুলা।
হ্যাঁ, অল্প পরিমাণে।
এর এ, পুকুরটা কত বড়?
পুকুরটা ধরুন ওই সাড়ে পাঁচ বিঘে জলকর।
সাড়ে পাঁচ বিঘা?
হ্যাঁ, বড় পুকুর।
বড় পুকুর তাই তো? জলও ভর্তি আছে?
হ্যাঁ, জল ভর্তি হয়ে আছে।
কত মানে এ, কত টাকার ক্ষতি হতে পারে মনে হয়?
তা ধরুন প্রায় আমার মাছ ফাছ এইসব খরচ খরচা নিয়ে প্রায় পাঁচ লাখ টাকা, পাঁচ থেকে সাত লাখ টাকা।
পাঁচ
দশ বারো লাখ টাকা হবে।
হ্যাঁ, দশ দশ লাখ টাকা বটে।
দশ লাখ টাকার মতো ক্ষতি।
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছিল?
এটা আমাদের এটা করার পুকুর। হ্যাঁ, এটা আমরা মোটামুটি কয়েক বছর ধরে চাষ করছি, কিন্তু হঠাৎ দেখছি মাছ মরছে। এবার মাছ মরার কারণটা হচ্ছে নিশ্চয়ই কিছু হয়তো লোকে কোনো বিষাক্ত পয়জন এই ধরনের জিনিস কিছু দিয়েছে।
মাছ মারা গেছে?
হ্যাঁ, মোটামুটি পাঁচ ছ কুইন্টাল।
কতগুলা মাছ মারা গেছে? পাঁচ থেকে ছ কুইন্টাল।
হুম হুম এখনও মোটামুটি যা তলায় পড়ে আছে, হয়তো আরও দশ কুইন্টাল মাছ তলায় পড়ে আছে।
দশ কুইন্টাল।
হ্যাঁ, মোটামুটি কুড়ি কুইন্টাল মাছ ছিল।
কত মাছ ছিল ওই পুকুরটায়? কুড়ি কুইন্টাল।
হুম।
জলাকার হয়েছে মোটামুটি ছ বিঘে।
সব দিকে জলাকার।
হ্যাঁ, বড় পুকুর।
পুকুরটা বড় পুকুর,
পুকুরের নাম হলো করার পুকুর,
সালার থানার
সালার থানার গোলহাটিয়া গ্রামের করার পুকুর।
বড় পুকুর।
হুম।
কি মনে হচ্ছে আপনাদের, এ, বিষটা কেউ আহ, মানে পয়জন কেউ দিয়েছে না কি
হ্যাঁ দেখ।
হ্যাঁ, এটা কোনো লোকে হয়তো হিংসা করে হোক বা বদমাইশি করে হোক, এটা দিয়ে দেওয়া।
হিংসাকৃতভাবে হয়েছে?
হ্যাঁ, হিংসাকৃতভাবেই হয়েছে।
কিন্তু আমরা দেখলাম চারিপাশে কিন্তু আহ, যে আমাদের আহ, মা বোনেরা ঘাট আছে, সে ঘাটে হয়তো কোনো পয়জনের মধ্যে আসলে কি এ, পুকুরে জলের ক্ষতি হবে, সেরকম কোনো মনে হচ্ছে নাকি?
হুম। হ্যাঁ, সে তো কিছুটা হবেই, কিছুটা তো বিষাক্ত মানে তো ধরো ওই পশু পাখি হাঁস মুরগিতে খেলে হয়তো তাদের পশু পাখিও মরতে পারে।
বিষ দিয়ে পুরো পুকুরের মাছ মেরে দিয়েছে। তার মানে আহ, পুকুরে কি ধরনের বিষ দিলে পুরো মাছ একসঙ্গে এত এত মাছ মরতে পারে?
আহ, দেখুন, আহ, এটা খুব কন্ট্রোভার্সি কথা যে বিষ দিয়ে মাছ মেরে দিয়েছে, সেটা তো প্রশাসনই দেখবে। তবে যেহেতু পুকুরের মাছ মারা গেছে, যেটা শোনা কথা, যেটা আহ, এখানে এসেছিল এরকম আহ, একটা ইনফরমেশন নিয়ে, সেই ইনফরমেশনের উপর আমরা ভিত্তি করে বলতে পারি যেহেতু আহ, পুকুরের মাছ মারা গেছে, তাই সেই পুকুরের জল নিঃসন্দেহে বিষক্রিয়াযুক্ত বা কন্টামিনেটেড ওয়াটার। তো সেই জলটা স্বাস্থ্যের পক্ষে উম, ক্ষতিকারক। মানে সেই জল যদি কেউ পান করে, সেটা কোনো প্রাণী হতে পারে, সেটা মানুষ হতে পারে, বা সেই জলের যদি কেউ থালা বাসন ধোয় বা স্নান করে, তাহলে সেটা কিন্তু মানুষের ক্ষেত্রে বা যে কোনো প্রাণীর ক্ষেত্রে হানিকারক হতে পারে।
তাহলে পু- পুরো জলটা এখন ফেলে দিতে হবে না কিছুদিন পর টাইম কত যে তারপরে ইউজ করা যাবে?
আহ, এই মুহূর্তে আমি বলবো যে যেহেতু পুকুরের জলটা বিষক্রিয়া সন্দেহজনক হচ্ছে, তাই সেই জলটাকে ভালোভাবে যাচাই করার জন্য আমাদের নির্দিষ্ট ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টে দায়িত্ব নিয়ে যাচাই করার পরে জলে কতটা বিষক্রিয়া আছে এবং কতদিন লাগবে সে বিষক্রিয়া কাটতে, সেটা যাচাই করার পরেই ডিসিশন নেওয়াটাই আহ, যুক্তিসম্মত হবে।
আচ্ছা, কোনো ভাইরাসে কি মরতে পারে?
আর যে কোনো বিষ যদি থাকে তাহলে আহ, সেটা আস্তে আস্তে নিউট্রালাইজ হয়ে যায় এবং আস্তে আস্তে সেটা আহ, উম, গ্রহণযোগ্য হয়ে ওঠে এবং সেটা টাইম সাপেক্ষ। এবং তার অ্যান্টিডট যদি দেখা যায় সেটা আহ, কোনো আহ, বিষক্রিয়ার মাধ্যমে হয়েছে, তাহলে প্রশাসন সেটা অ্যান্টিডট দিতে পারে। চুন জল, চুন দিয়ে সেটাকে অনেক ক্ষেত্রে আহ, সেই যদি আহ, তর্কের ক্ষেত্রে ধরলাম যে যদি ভাইরাল ইনফেকশনের জন্য হয় বা কোনো কারণে যদি আহ, যে কোনো মানে কন্টামিনেটেড কারণে যদি এটা হয়ে থাকে, তাহলে সেটা আহ, উপযুক্ত উম, ব্যবস্থাপনা নিয়ে সেই জলটাকে শোধন করাটাই আহ, এখন যুক্তিযুক্ত উপায় বলে আমার মনে হয়।
তার মানে।
Bureau report, Chetana news. হলমার্কযুক্ত সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। শারদীয়া উৎসব উপলক্ষে জীবন্তীর সাকিব জুয়েলার্সে পাবেন আকর্ষণীয় বিশেষ ছাড়। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড বেকার্স। শারদীয়া উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের, আজই চলে আসুন জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। শারদীয়ার কেনাকাটার জন্য এখনই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six এই নাম্বারে।